আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটা হলো যে Italy VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ রিজেক্ট হয়েছে। এবং আরেকটি টপিক হলো যে বর্তমানে প্রচুর পরিমাণ রিজেক্ট এসএমএস আসতেছে, যারা 2023 সালে জমা দিয়ে বসে আছে এবং কি অনেকে রিটার্ন পাসপোর্ট এনে বসে আছে, আবার অনেকে স্ক্যান কপি জমা দিয়ে বসে আছেন। তো আপনাদের মধ্যে অনেকেই কিন্তু রিজেক্ট হইতেছে। আসলেই কাম্পানি অঞ্চল যেমন নাপোলি, সালের্নো, কাসার্তা, আবেলিনো, বেনেভেন্তো, তো এই পাঁচটা শহরের ভেতরে নাপোলি এবং কি সালের্নো শহরে রিজেক্টের সংখ্যা বেশি দেখা যাইতেছে এবং কি রোম শহরের রিজেক্টের সংখ্যা বেশি দেখা যাইতেছে। তো অন্যান্য শহর থেকেও কিন্তু অনেকে রিজেক্ট হইতেছে। তো আসলে হতাশাজনক এবং কি দুঃখজনক যে দীর্ঘ 2 বছর অপেক্ষা করার পর বর্তমানে রিজেক্ট এসএমএসগুলো আসতেছে। তো কিছুক্ষণ আগে বলতে কি যে দুপুর টাইমে একটা ভিডিও দিছি যে call record Italy VFS Global কর্মকর্তাদের সাথে ইতালি ভিসা ভুক্তভোগী কথা বলছে। ওই কল রেকর্ডটা আপনারা সকল ইতালি ভিসা ভুক্তভোগী ভাই বোনরা আপনারা শুনবেন, কারণ কি ওইখানে দেখেন ওই ভাই কিভাবে কথাগুলো বলছে, দেখেন প্রত্যেকের মনের কথাগুলো বলছে এবং কি কড়া হুঁশিয়ারি দিয়েছে এবং কড়া জবাব দিয়েছে। তো আসলে Italy VFS Global বলেন বা ইতালি এম্বাসি বলেন বা তারা তো আসলে দুর্নীতিটা করছে বা আমাদের ভুক্তভোগীদের যে হতাশার মধ্যে ফালাইছে তারাও কিন্তু দোষী এবং কি যে আমাদের মাধ্যমগুলো তারাও কিন্তু এটার দায় এড়াইতে পারবে না। আমাদের মাধ্যমগুলো মালিক ধরে ধরে গণহারে তারা নুলস্তা উঠাইছে এবং কি সেই নুলস্তাগুলো আবার টাকার লোভে Italy VFS Global জমা নিয়েছে, কোনো রকম যাচাই বাছাই ছাড়া 2023 সালে গণহারে জমা নিছে। তো এখন সেইগুলো যাচাই বাছাই করে তাদের কিন্তু একটা সমাধান দিতে সময় লাগতেছে, এইটার ভোগান্তির শিকার হইতেছে আমরা। তো এর মধ্যে মাধ্যমও দায় এবং কি Italy VFS গ্লোবালও দায় আছে এবং কি ইতালি অ্যাম্বাসিরও দায় আছে। তবে আসলে এখন লাস্ট মুহূর্ত 2023 সাল 24 সাল দেখছেন এবং কি 25 সালের লাস্টের দিকে আইসা আমি প্রতিনিয়ত বলতেছি যে কোরবানি ঈদের পর কিন্তু তারা ঢালাওভাবে কাজ করতেছে এবং কি একাধারে প্রচুর পরিমাণ ভিসা দিয়েছে। তবে 3 সপ্তাহ ধরে এখন রিজেক্টের সংখ্যা বাড়ছে, আস্তে আস্তে আরও বাড়বে। তো অল্প কিছুদিনের মধ্যে আপনারা অনেকেই সমাধান পেয়ে যাবেন। অলরেডি অনেক কিন্তু ভুক্তভোগীর সংখ্যা কমে গেছে গা। তো আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই আমি এত তারিখে জমাইছি, আমি এখনও সমাধান পাইতেছি না। প্রত্যেকের কমেন্টগুলো আমি দেখি। দেখেন আপনাদের প্রত্যেকেই একটা চাওয়া পাওয়া বা আপনাদের একটা অপেক্ষা আছেন যে কবে সমাধান। যদি ডকুমেন্ট ঠিক থাকে তাহলে ভিসা দিবে, আর যদি ডকুমেন্ট ঠিক না থাকে তাহলে রিজেক্ট করে দেবে, কিন্তু দ্রুত একটা সমাধান চান। তো আসলে প্রত্যেকের কমেন্ট বা প্রত্যেকের যে মনের কথাগুলো একই প্রসেস, কারণ কি যেহেতু একই প্রসেসে যাচাই বাছাই হইতেছে। দেখেন অনেকে স্ক্যান কপি জমা দিয়ে আসে, তো সে কিন্তু জমা দিয়ে আসে, এখন সে কিন্তু ওই যে আবার আরেকজন অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছে। এখন কিন্তু এই দুইজন কিন্তু আলাদা না, তার ডকুমেন্টগুলো ভিএফএস গ্লোবালের কাছে এবং কি যে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করছে তার ডকুমেন্টগুলো কিন্তু ভিএফএস গ্লোবালের কাছে। যেভাবে মেল করছে, মেলের মাধ্যমে তো তার ওই যে আপনার নুলস্তা পোর্টাল নাম্বার বা নুলস্তা নাম্বারগুলো দিছে, তো ওইটা দেখে কিন্তু তারা যাচাই বাছাই করতেছে এবং কি স্ক্যান কপি যার জমা দেওয়া ওইটা দেখে কিন্তু যাচাই বাছাই করতেছে এবং রিটার্ন পাসপোর্ট যাদের জমা দেওয়া তাদের ওই যে নুলস্তা জমা দেওয়া, তো ওইটা দেখে কিন্তু যাচাই বাছাই করতেছে। এখন প্রত্যেকের প্রসেস এক, যেমন রিটার্ন পাসপোর্টধারী তাদেরকে যদি পাসপোর্ট সাবমিট করতে বলে তাহলে 100% ভিসা, তারপর স্ক্যান কপি জমা দেওয়া তাদেরকে যদি মেন পাসপোর্ট বই সাবমিট করতে বলে তাহলে 100% ভিসা, এবং কি অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী যারা অ্যাপয়েন্টমেন্ট বর্তমানে পায় তাদের কিন্তু জমা দিলে কিন্তু 100% ভিসা। তো এখন প্রসেসটা একই, যে যাচাই বাছাই করে যাকেই জমা দিতে বলবে তারই কিন্তু 100% ভিসা। তো এইটাই বলবো যে আপনারা হতাশার মধ্যে আছেন, তবে আর কিছুদিন অপেক্ষা করেন। আর একটা কথা বলবো যে আপনার মাধ্যমকে লাস্ট মুহূর্তে একটা কথা বলেন, সে কাজ করলে আপনি ভিসা পাবেন, এটা বলি প্রত্যেকটা ভিডিওতে। সে যদি কাজ না করে অবশ্যই আপনি কিন্তু ভিসা পাবেন না। অলরেডি কিন্তু রিজেক্টের সংখ্যা বাড়তেছে এবং কি প্রচুর পরিমাণ রিজেক্ট হইতেছে। তো রিজেক্ট পেপার তার সবাই কালেক্ট করতে যায় না। তো ওইটা বলি যে কেউ বাড়ি মাদারীপুর, কেউ বাড়ি বরিশাল, কেউ বাড়ি খুলনা, তো ওইখান থেকে আবার রিজেক্ট পেপার কালেক্ট করতে আসবে, তো 3-4 হাজার টাকা খরচ করতে, এমনিতে রিজেক্ট 2 বছর পর আর 3 বছর পর 2.5 বছর পর রিজেক্ট হইতেছে, এখন আবার রিজেক্ট পেপার কালেক্ট করবে, টাকা খরচ করবে, এমনি হতাশা, এমনি তো তাদের মধ্যে আপনার ঋণের বোঝা টানতেছে, তার মধ্যে আবার যে এখন রিজেক্ট পেপার কালেক্ট করতে আসবে ওই মন মানসিকতা নাই অনেকের মধ্যে। তো এই জন্য অনেকে রিজেক্ট পেপার কালেক্ট করে না। তো অনেকে রিজেক্ট পেপার কালেক্ট করে, ওইখানে লেখা আছে যে সুই থেকে রিজেক্ট, মানে স্পোর্ট হলো ইনোকো ইমিগ্রেশন থেকে প্রত্যাহার। আগে কিন্তু রেভোকাতেও দেখা যেত যে রিজেক্টের কারণ, এখন কিন্তু সুই থেকে রিজেক্ট করে। তো এখন আপনি বলতে পারেন যে আমার মাধ্যমের দোষ নাই বা সুই থেকে রিজেক্ট করছে আমার কি না, এটা আপনার মাধ্যমকে এবং আপনার মালিককেও অবগত করছে। আপনার মাধ্যম মালিক ঠিক রাখার কথা, কিন্তু মালিককে রেসপন্স করে না, এই জন্য নির্দিষ্ট সময়ের পর সুই অফিস ধরে নিচ্ছে যে আপনার মালিক এই কর্মী নিতে চায় না, তখনই তারা সিদ্ধান্ত নিচ্ছে যে রিজেক্ট দিয়ে দেবে। তো এখান থেকে রিজেক্টে ইতালি অ্যাম্বাসিকে জানাইছে, ইতালি অ্যাম্বাসি আবার ভিএফএস গ্লোবালরে জানাইছে, ভিএফএস গ্লোবাল আবার আপনাকে SMS status এবং কি মেলের মাধ্যমে জানাই দিছে, যেটা হলো যে মেন পাসপোর্ট বই, মানে সবুজ পাসপোর্ট বইটা আপনার কাছে, কিন্তু আপনি স্ক্যান কপি জমা দেওয়া রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন, কিন্তু মেন পাসপোর্ট আপনার কাছে, আপনি 100% রিজেক্ট। তো আবার যদি পাসপোর্ট সাবমিট করতে বলে, তার মানে কি আপনি সাবমিট করার পর আবারও ভিসা কালেক্ট করার জন্য SMS দিবে। তো এখন আবারও বলতে পারেন যে রিজেক্ট লেখা না, রিজেক্ট লেখা থাকবে না, ready for collection SMS। তবে রেডি ফর কালেকশন SMS বিভিন্ন সময় বিভিন্নভাবে বুঝে নিতে হয়, মানে মেন পাসপোর্ট বই আপনার কাছে, কিন্তু রেডি ফর কালেকশন SMS মানে 100% রিজেক্ট। আর যদি আপনার সাবমিট করতে বলে যে your visa ready, request your passport VFS Global submit, তার মানে কি আপনার 100% ভিসা, আপনার পাসপোর্টটা সাবমিট করবেন, সাবমিট করার পর আবার রেডি ফর কালেকশন SMS দিবে, তার মানে এটার মানে রিজেক্ট না, আপনার ভিসা কালেক্ট করার জন্য মেসেজ দিছে। আবার অনেকের আছে যে মেন পাসপোর্ট বইই পায় না, 2023 সালে জমা দিছে মেন পাসপোর্ট বই এবং কি 24 সালে জমা দিছে, কিন্তু তারা মেন পাসপোর্টে এখনও রিটার্নই পায় নাই। তো তাদের ক্ষেত্রে কিন্তু কোনটা আসবে, তাদের ক্ষেত্রে রেডি ফর কালেকশন SMS আসবে। তবে আপনার ভিসা হবে কি না হবে এটা কিন্তু আপনিও জানতে পারবেন না। যখন আপনি পাসপোর্টটা কালেক্ট করবেন, তখন যদি ভিসা দেখেন তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না দেখেন তাহলে তো ধরে নিলেন যে রিজেক্ট হয়ে গেছেন। তো এটাই বলবো। আর এখন মূলত অন্যান্য শহর থেকে কিন্তু রিজেক্ট আসতেছে, তবে এখন আজকে কিন্তু কয়েকজন রিজেক্ট হয়েছে। দেখেন, রাগুসা শহরে এরকমভাবে রিজেক্ট হয় না, তো আজকে কয়েকটা ভাই রিজেক্ট হয়েছে। ভালো ভালো শহরগুলো থেকে প্রচুর পরিমাণ ভিসা পেয়ে গেছে গা। এখন যেই শহরগুলো থেকে সমাধান পায় নাই বা এখন ঝুলে আছে, তারা কিন্তু এখনও ওই ডকুমেন্টগুলোর সমস্যা আছে বা ওখানে ঘাপলা আছে, এই জন্য এখনও লেট করতেছে এবং কি তাদেরকে সময় দিতেছে। তো তারা কিন্তু দ্রুত একটা সমাধান পেয়ে যাবেন যে রিজেক্ট এসএমএসগুলো। আর প্রচুর পরিমাণ রিজেক্ট এসএমএস আসবে, আর ভবিষ্যতে আরও বেশি আসবে। কারণ কি এখন যেগুলো আছে এগুলো প্রত্যেকটাই মনে করেন মালিকে ঠিক নাই বা মাধ্যমগুলো ওরকমভাবে মালিকের সাথে কন্ট্যাক্ট করে নাই। দেখেন, একটা মালিক কখন ঠিক থাকে না। আমি যদি মালিকরে ওরকমভাবে আপনার কাছ থেকে 16 লাখ টাকা দেই নিয়েই, এই 16 লাখ টাকা নিয়ে যদি মালিকরে আমি 1 টাকা না দেই, এই মালিককে কখন রেসপন্স করবে? আর এখন আমি আগে করছি দুর্নীতি, যখন আবেদন করছি তখন আমি এই মালিকরে কোনো পাত্তাই দেই নাই, এই মালিকরে জানাই নাই। এখন আমি বিপদে পড়ছি, মালিকরে এখন আমি বলি যে 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ দিব, আপনি আমার এইটারে ক্লিয়ার করে দেন। মালিকের এটা আর কখনোই করতে পারবে না, তারও একটা কোঠার লিমিট আছে, কোঠার বাইরে তার কিছু করতে পারবে না। ইতালি এমন বাংলাদেশ না যে আপনি টাকা দিয়েই সব কিছু করে ফেলাইবে। তো এইরকমটা অনেকের মাধ্যম ইচ্ছা করলেই করতে পারতেছে না, আর অনেকের মাধ্যম আগে থেকেই সব কিছু রেডি রাখছে, তো তারা একটু দৌড়াদৌড়ি করতেছে। তারা আশা করি ঘুমিয়ে থাকলে, যেই মাধ্যমগুলো ঘুমিয়ে থাকবে তারা কিন্তু কখনোই ভিসা পাবে না। তবে ঘুমিয়ে থাকে ইতালিতে, কিন্তু আপনার মুখে যখন জিজ্ঞেস করেন তখন বলে আমরা এই করতেছি সেই করতেছি, প্রকৃতপক্ষে তারা কাজই করতেছে না। দেখেন, যারা মূলত কাজ করতেছে তারা মুখ দিয়েও একই কথা বলে যে কাজ করতেছি, আর যারা কাজ করতেছে না ইতালিতে তারাও বলতেছে কাজ করতেছে, কিন্তু দিন শেষে যেই লোকে মুখে বলছে এবং কি কাজ করছে সরাসরি তারা কিন্তু ভিসা পাইতেছে, এবং কি যারা শুধু মুখে বলে কিন্তু কাজ করে না তারা কিন্তু নির্দিষ্ট সময়ের পর রিজেক্ট হইতেছে। তো এটাই বলবো, আর কিছুদিন অপেক্ষা করেন। আর আসলেই মানুষকে শেষ করে দিছে ইতালি নামক এই যন্ত্রণা। তো এই যন্ত্রণা থেকে আপনারা রক্ষা পাবেন এই আশা করি 26 সালের আগেই আপনারা এটা ক্লিয়ার হয়ে যাবেন। দুঃখজনক ব্যাপার যেটা হলে যে আজকে অনেক মানুষ হয়েছে, তো সপ্তাহের প্রথম দিন যেটা হলে যে শুক্র শনি বন্ধ, রবিবার কিন্তু অনেক মানুষ হয়। তো Dhaka Italy VFS global, Chittagong Italy VFS global বা সিলেট Italy VFS global, তিনটা ভিএফএস গ্লোবালে আজকে অনেক মানুষ ছিল। কিন্তু দুঃখের বিষয় হলে যে এখানে রিটার্ন পাসপোর্টধারী এবং কি স্ক্যান কপি জমা দিয়ে বসে আছেন, তো তাদের মধ্যে পাসপোর্ট সাবমিটের সংখ্যা একবারই কম ছিল এবং কি অ্যাপয়েন্টমেন্টের জন্য অনেকে মেল করে বসে আছেন, তাদের মধ্যে অ্যাপয়েন্টমেন্টে পাওয়ার পর যে সাবমিট করা তাদের সংখ্যাও কম ছিল। তবে সাবমিটের সংখ্যা বেশি ছিল, ফ্যামিলি ভিসার সাবমিটের সংখ্যা বেশি ছিল এবং কি ওয়ার্ক ভিসা ক্যাটাগরির মধ্যে আছে যে ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে যারা অ্যাপয়েন্টমেন্ট পাইছে তাদের অনেক পাসপোর্ট আজকে সাবমিট করছে তাদের মধ্যে। তবে টোটালি সাবমিটের সংখ্যা কম ছিল। আজকে ভিসা কালেক্ট করছে অনেকে এবং কি ফ্যামিলি ভিসাও কিন্তু আজকে অনেকে কালেক্ট করছে। তবে অনেকে প্রশ্ন করেন যে 2024 সালের মার্চে বা ফেব্রুয়ারিতে জমাইছেন বা জানুয়ারিতে জমাইছেন। তো আসলে তারা সিরিয়ালভাবে কাজ করতেছে না, তবে প্রতিনিয়ত ভিসা দিতেছে এবং কি ফ্যামিলি ভিসা কিন্তু সাবমিটও করতেছে। তো আপনারা অনেকে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করতেছেন। সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের উদ্দেশ্যে বলবো যে এখানে ফ্যামিলি ভিসা বা tourist, business, agriculture, sponsor, domestic, যেটাই বলেন, টোটালি ওয়ার্ক ভিসা বলেন বা ফ্যামিলি ভিসা বলেন, তো আসলে সবারই কিন্তু হতাশার মধ্যে রাখছে। এই ওয়ার্ক ভিসা 2023 সালে গণহারে জমা নিছে, তো এই জন্যই কিন্তু এখন এই ঘাপলাটা আস্তে আস্তে শেষ হয়ে যাইতেছে। দেখেন 2025 সালের এখন ওয়েব ফর্ম পূর্ণ মাধ্যমে তারা দ্রুত পেয়ে যাইতেছে। তো আস্তে আস্তে 23 সালে ভুক্তভোগী এবং কি 24 সালের ভুক্তভোগীগুলো যদি কমে যায়, তো ফ্যামিলি ভিসা ওইটারও কিন্তু একটা চাপ কমে যাবে। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে 21শে সেপ্টেম্বর 2025 রোজ রবিবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল এবং কি ওয়েব ফর্ম পূর্ণ মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল প্রায় 27টি। এর মধ্যে মোট রিজেক্টের সংখ্যা ছিল 75টি, মোট ভিসার সংখ্যা ছিল 99টি। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল 55টি, এগ্রিকালচার ভিসা ছিল 29টি, স্পন্সর ভিসা ছিল 8টি, ডোমেস্টিক ভিসা একটাও হয় নাই, ট্যুরিস্ট ভিসা 2টি, বিজনেস ভিসা একটাও হয় নাই, স্টুডেন্ট ভিসা 5টি। তো আজকে অনেকের স্টুডেন্ট ভিসা সিলেট ভিএফএস গ্লোবাল থেকে কালেক্ট করছে। তো প্রতিনিয়ত ভিসা হইতেছে এবং কি রিজেক্টের সংখ্যা কিন্তু এখন প্রচুর পরিমাণ। কোরবানি ঈদের পর কিন্তু গণহারে পাসপোর্ট সাবমিট করছে এবং কি গণহারে ইতালি ভিসা কালেক্ট করছে। কিন্তু দেখেন 3 সপ্তাহ ধরে এখন রিজেক্টের সংখ্যা বাড়তেছে এবং কি তখন কিন্তু রিজেক্ট দিত না, হ্যাঁ, কোরবানির পরে তখন কিন্তু ওইরকমভাবে রিজেক্ট হইতো না। কিন্তু এই যে 3 সপ্তাহ ধরে যেই পরিমাণ রিজেক্ট দিতেছে, আস্তে আস্তে আরও বাড়বে। তো রিজেক্টগুলো দিয়ে দিক, আমিও এটাও মনে করি যে মানুষ একটু স্বস্তি পাক, মানুষ আর কত অপেক্ষা করবে। তো আজকে যে কল রেকর্ডটা, ওই কল রেকর্ডটা কিন্তু ওই Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলে দুই জায়গায় ছাড়া হয়েছে। তো ওইখান থেকে দেখে নেবেন যে ভাই আপনার মনের কথাগুলোই কিন্তু বলছে। তো আসলে কিভাবে কথাগুলো বলছে এগুলো আপনি একটু কমেন্টে জানাবেন এবং কি আসলে আপনি যেটা বলতে চাইতেন যে Italy VFS global call centre call দিলে, তো ওই আপনার মনের কথাটা বলছে নাকি এটাও কমেন্টে জানাবেন। তো এটাই, হতাশ হওয়ার কিছু নয়, অপেক্ষা করেন, আশা করি 26 সালের আগে একটা সমাধান পেয়ে যাবেন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।